নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। সন্দেশখালী বিধানসভাকে কেন্দ্র করে এবং বিশেষ করে শেখ শাহজাহান মহাশয়কে নিয়ে একটা খুব বাজে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সন্দেশখালী বিধানসভার মাটিতে। এটা আমরা প্রত্যেকেই জানি, প্রায় এক মাসের ওপরে। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে যদি কেউ কোনো রকমভাবে অপরাধ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকে, কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে এবং কোনো সমাজবিরোধী এবং দেশবিরোধী কেউ যদি কোনো কাজ করে থাকে, তাহলে পরে তাকে কিন্তু শাস্তি দেবে আইন আদালত, পুলিশ প্রশাসন। এখানে সাধারণ জনগণ তো নিশ্চয়ই আমরা কিছু করতে পারবো না। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে এখন আপাতত শেখ শাহজাহান মহাশয় এবং সন্দেশখালী বিধানসভা এই যে ঘটনাটা ঘটেছিল গত জানুয়ারি মাসের ফার্স্ট উইকে, সেইটা এখন আপাতত ওই সাবজেক্টটা বন্ধ হয়ে এখন কিন্তু দ্বিতীয়বার একটা সাবজেক্ট খুব মানে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। বিশেষ করে রেজিয়াখালীর যিনি রয়েছেন, যার নাম হচ্ছে শিবু হাজরা এবং উত্তম সর্দার, এনাদের দুজনকে নিয়ে কিন্তু অত্যন্ত হারে একটা মানে সমাজে উত্তপ্ত সৃষ্টি হয়েছে। আমি একটা কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে আমি এর আগেই বললাম, কেউ যদি অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, সমাজবিরোধী কাজ করে এবং কোনো রকমভাবে দুর্নীতির সঙ্গে যদি যুক্ত থাকে, তো সাধারণ জনগণ নিশ্চয় কখনো যেন আইন কিন্তু হাতে তুলে নিতে পারে না। এটা কিন্তু তাহলে পরে সংবিধানের বাইরে হবে, আইনের বিরুদ্ধে হবে। আমি আর একটা কথা বলতে চাই যে যদি কোনো রকমভাবে কোনো জনগণের সঙ্গে যদি শিবু হাজরা এবং উত্তম সর্দার এনারা যদি কোনো রকমভাবে কোনো অপরাধ করে থাকে, সে জমি জায়গা নিয়ে হোক বা যে কোনো কিছু নিয়ে হোক, অবশ্যই সেই সব পরিবার তারা কিন্তু আইনের দ্বারস্থ হতে পারে, আইনের কাছে তারা কিন্তু বিচার চাইতে পারে। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের অধিকার আছে আইনের কাছে গিয়ে আইনের দ্বারস্থ হওয়া। কিন্তু আমরা দেখতে পেলাম গত বুধবার শিবু হাজরা, যিনি মানে রেজিয়াখালীতে যিনি থাকেন, এবং উত্তম সর্দার, এনাদেরকে নিয়ে এমন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। সত্যি কথা বলতে আপনি ইউটিউবে যান, ফেসবুক ওপেন করুন, টিভি চ্যানেল খুলুন, আপনি পেপার পড়ুন, একটাই সাবজেক্ট, উত্তম সর্দারের গ্রেপ্তার চাই, শিবু হাজরার গ্রেপ্তার চাই। কিন্তু আমি একটা কথা বলতে চাই, এই অবধিটা ঠিক আছে, কিন্তু যেভাবে পোলট্রির যেটা ফার্ম হয়, যেখানে পোলট্রির সব মুরগি রেখে মানে যারা ব্যবসা করে, যাকে বলা হয় পোলট্রির ফার্ম, চারটে পোলট্রির ফার্মে যেভাবে আগুন ধরিয়েছে এবং শিবু হাজরার বাড়িতেও কিন্তু মানে ভাঙচুর চালিয়েছে। এছাড়া আমরা আরও অনেক কিছু দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে থানার সামনে গিয়ে সাধারণ জনগণ লাঠি হাতে নিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এবং পুলিশ প্রশাসনের মানে ইয়ে করে কেন্দ্র করে বলছে যে আমরা পুলিশ প্রশাসনের কাছে কোনো রকমভাবে আমরা কোনো আস্থা পাচ্ছি না, পুলিশ প্রশাসন কোনো রকম কোনো কাজ করছে না, জুতোর মালা পুলিশ প্রশাসনকে নাকি পরাবে সাধারণ জনগণ। অলরেডি তারা কিন্তু জুতো নিয়ে মালা তৈরি করা বিক্ষোভ দেখাচ্ছে এবং তাদের হাতে বড় বড় লাঠি রয়েছে। কিন্তু পুলিশ প্রশাসন বলতে চাইছে যে দেখুন, বিক্ষোভ আপনারা দেখাতেই পারেন, কিন্তু হাতে লাঠি নিয়ে কখনোর জন্য কোনো প্রতিবাদ কিন্তু করা যায় না, লাঠি নিয়ে কোনো রকমভাবে কোনো বিক্ষোভ কিন্তু মানে করা যায় না, এটা কিন্তু আইনের বিরুদ্ধে। যারা যারা অপরাধ করেছে তাদেরকে অবশ্যই পুলিশ প্রশাসন গ্রেপ্তার করবে, আরো অনেককে গ্রেপ্তার করেছে, আইন তাদেরকে সাজা দেবে। কিন্তু কিছু জনগণ জানি না এদেরকে কে এদের দিয়ে করাচ্ছে বা এরা কেন করতে বাধ্য হচ্ছে বা এরা করে কতটা শান্তি পাচ্ছে। কারণ সন্দেশখালী বিধানসভাতে হাজার হাজার মানুষ বসবাস করেন, আর সন্দেশখালী বিধানসভার মাটি যেভাবে উত্তপ্ত হয়েছে, যেভাবে আগুনে দাউ দাউ করে জ্বলছে, বিশেষ করে রেজিয়াখালী শিবু হাজরার যে পোলট্রির ফার্মগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, এটা তো অবশ্যই মানে অপরাধ আমি মনে করি। কারণ তারা যদি সত্যিই কোনো অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, প্রমাণ সহ অবশ্যই আইন তাদেরকে সাজা দেবে আইনের মাধ্যমে। তার জন্য কোর্ট রয়েছে, বিচারপতি রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছে। সাধারণ জনগণ নিশ্চয় জুতোর মালা তৈরি করে পুলিশ প্রশাসনের থানায় গিয়ে যে পুলিশ প্রশাসনের গলায় জুতোর মালা পরাবো এবং লাঠি হাতে নিয়ে যেভাবে তারা বিক্ষোভ সমাবেশ মানে চালু করেছে, আমার মনে হয় এটা সবথেকে বড় একটা অপরাধ। আর একটা কথা বলতে চাই যে আপনারা নিশ্চয়ই জানেন যে TV9 চ্যানেলের যেসব সাংবাদিকরা ওই রেজিয়াখালীর ওই মানে সংবাদ রিকভার করতে গেছিলেন, বিশেষ করে যে রেজিয়াখালীতে যে শিবু হাজরার 4টে পোলট্রির ফার্মে আগুন ধরানো হয়েছে এবং তার তিনতলা বাড়িতেও কিন্তু আগুন ধরানো হয়েছে, সেই সংবাদটাকে কিন্তু তারা রিকভার করতে গেছিল। কিছু মানুষ মানে আমি যেটা নিউজের মাধ্যমে জানতে পারলাম যে দু চারজনের নাম বলল মানে ওই TV9-এর মানে সাংবাদিকরা যে আমাদের অনেক দামি ক্যামেরা, সেই ক্যামেরাকে জলের মধ্যে ফেলে দিয়েছে, আমাদেরকে বলছে কোনো রকমভাবে আমরা এখানে সংবাদ আমরা কোনো রকম রিকভার করতে দেব না, কোনো রকম সংবাদ করতে পারবে না, ভিডিও করে কোনো রকমভাবে কিন্তু তোমরা দেখাতে পারবে না পাবলিককে। কিন্তু সাংবাদিক তারা বলেছে যে ঠিক আছে আমরা চলে যাচ্ছি, আমাদের ক্যামেরাটা আপনারা দয়া করে নষ্ট করবেন না, আর আমরা কোনো রকমভাবে আমরা কিন্তু কোনো সংবাদ আমরা রিকভার করব না, আমরা চলে যাচ্ছি। তবুও সে সাংবাদিকদের উপরে যেভাবে আক্রমণ করেছে, দু চারজন লোক দেখলাম, তাদের নামটা আমার মনে নেই, কিন্তু ওইখানকার বাসিন্দা তারা বলছে যে তাদেরকে নাকি কেউ চেনে না। কেউ বলছে বহিরাগত, তাদেরকে বাইরের থেকে আনা হয়েছে, কেউ বলছে আমরা এদেরকে বিধানসভাতে কখনো দেখিনি, আবার কেউ বলছে যে জানি না বাবা কোন পার্টির থেকে কে কাকে পাঠিয়েছে। মানে নানান রকম একটা মানে পাঁচ মশালি তৈরি হয়েছে।
একটা খিচুড়ি টাইপের তৈরি হয়ে গেছে সন্দেশখালী বিধানসভাতে। আমি একটা কথাই বলতে চাই সন্দেশখালী বিধানসভার প্রত্যেক জনগণকে যে দেখুন, আপনাদের যদি বিচার পেতে হয় অবশ্যই আইনের উপরে ভরসা রাখুন। হাতে লাঠি নিয়ে বিক্ষোভ করে জুতোর মালা হাতে নিয়ে পুলিশ প্রশাসনকে পড়ানোর জন্য যেভাবে আপনারা বিক্ষোভ করছেন থানার সামনে গিয়ে, বিশেষ করে শিবু হাজরার গ্রেপ্তারের জন্য এবং উত্তম সর্দারের গ্রেপ্তারের জন্য, আমার মনে হয় এইভাবে কখনোর জন্য কোনো কেস কিন্তু সলিউশন হয় না। অবশ্যই যদি তারা কোনো রকম আপনাদের সঙ্গে মানে অন্যায়মূলক কাজ করে থাকে, অপরাধ করে থাকে, কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, আপনারা আইনের দ্বারস্থ হন, আইনের উপরে ভরসা রাখুন। অবশ্যই আমাদের ভারতবর্ষের আইন নিরপেক্ষ বিচার করেন, ওনাদেরকে অবশ্যই যদি ওনারা কোনো রকম অন্যায় করেই থাকে তারা কিন্তু আইনের মাধ্যমে সাজা পাবে। কিন্তু এইভাবে মাটিটাকে উত্তপ্ত করে আমার মনে হয় এইটা অত্যন্ত বড় একটা অপরাধ করা হচ্ছে। আর একটা কথা বলতে চাই যে সাংবাদিক তাদের অধিকার আছে যে তারা যে কোনো নিউজ কিন্তু তারা প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু পৌঁছাতে পারে, এই অধিকার তাদের রয়েছে। সাংবাদিকদের উপরে আক্রমণ যারা করেছে, আমি মনে হয় এটা বড় একটা ক্রাইম করেছে, কারণ সাংবাদিকদের কাজ তাদেরকে করতে দিতে হবে। তারা যে সংবাদটা রিকভার করতে গেছে তাদের উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে, বাইকে করে যাচ্ছে আর দাদাগিরি দেখে বলছে যে এখানে কোনো রকমভাবে কোনো নিউজ আমরা রিকভার করতে দেবো না, কোনো রকমভাবে এখানে ক্যামেরা কিন্তু আপনারা অন করতে পারবে না, নানান রকম ভাষাতে অনেক কথা বলেছে। এবং বিশেষ করে TV9-এর যে সাংবাদিকরা ছিলেন, দুজন না তিনজন ক্যামেরাম্যান থাকে এবং সাংবাদিক থাকে, আরও এক দুজন তো থাকেই, ওনারা কিন্তু বারবার একটা কথাই বলেছেন যে আমাদের ক্যামেরা দয়া করে নষ্ট করবেন না, আমাদের কাজে আপনারা বাধা দেবেন না, ঠিক আছে আপনারা যতক্ষণ যতক্ষণ বলছেন আপনারা কোনো রকমভাবে আমরা নিউজ করব না। আমি একটা কথাই বলবো যে সাংবাদিকদের উপরে যারা আক্রমণ করেছে তাদেরকেও চিহ্নিত করে পুলিশ প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব, তাদের আইনের মাধ্যমে সাজা দেওয়া হোক। আর দয়া করে আপনারা উত্তেজনা সৃষ্টি করবেন না সন্দেশখালী বিধানসভার মাটিতে। আইনের উপরে ভরসা রাখুন, আইন আপনাদেরকে সঠিক বিচার দেবে যদি উত্তম সর্দার এবং মানে শিবু হাজরা কোনো রকমভাবে অপরাধ করে থাকে। কিন্তু এইভাবে লাঠি নিয়ে বিক্ষোভ দেখিয়ে কখনো যেন কোনো কাজ আপনাদের কিন্তু সমাধান হবে না। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা সাধারণ মানুষ, আমাদের কর্তব্য সমাজটাকে শান্তিপ্রিয়ভাবে রাখা। আমরা কিন্তু কখনোর জন্য অশান্তি যদি সৃষ্টি করি সমাজের বুকে, আমার মনে হয় একজন মানুষ সেই অশান্তির সম্মুখীন হয় না, হাজার হাজার মানুষ কিন্তু অশান্তির সম্মুখীন হয়। তাই আমাদের কর্তব্য সমাজকে শান্তিপ্রিয় রাখা, সুন্দর সুস্থভাবে আমাদের বসবাস করা, চলা। তার মধ্যে কেউ যদি কোনো রকম অন্যায় করে তার বিরুদ্ধে আপনারা আইনের দ্বারস্থ হয়ে তার বিরুদ্ধে আপনারা বিচার চাইতে পারেন আইনের মাধ্যমে, কিন্তু এইভাবে নিজেরা কখনোর জন্য আইন হাতে তুলতে পারেন না, এটা সবথেকে বড় ক্রাইম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, সত্যমেব জয়তে। নমস্কার।